আসসালামু আলাইকুম। আরেকটা জরুরি বিষয় জানানোর জন্য এই ভিডিওটি করা। আসলে ফেসবুক কিন্তু আবারও বন্ধ হয়ে গেছে। আজকে 2 তারিখ, আগস্টের 2 তারিখ, ফেসবুক কিন্তু আবারও বন্ধ। এই ফেসবুকটা কিন্তু আপনি মোবাইল নেটওয়ার্ক দিয়ে কোনোভাবেই আর চালাইতে পারবেন না, এটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ মোবাইল ডাটা দিয়ে বা মোবাইলের ইন্টারনেট দিয়ে কিন্তু আর ফেসবুক চালানো সম্ভব না। আপনারা চাইলে চেক করে দেখতে পারবেন, ইউটিউব চলবে বা বাকি অন্যান্য যে সকল মাধ্যম আছে এগুলো চলবে, কিন্তু ফেসবুক আপনি চালাইতে পারবেন না। ঢাকা শহরে যারা আছে বা যারা শহর ভিত্তিক জায়গাতে আছে যেখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, তারা কিন্তু এই জিনিসটা এখনো বুঝতে পারেননি, কারণ ওয়াইফাইতে কিন্তু ফেসবুক চলছে। শুধুমাত্র মোবাইল ডাটাতেই এই ফেসবুকটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এটা আসলে কখন খোলা হবে এটা কেউ কিন্তু এখনো জানে না। আরেকটা জিনিস বলে রাখি, অনেকে দেখবেন টেলিগ্রাম অ্যাপে কাজ করে না, এই ফেসবুকের পাশাপাশি টেলিগ্রাম অ্যাপও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের জন্যই শুধুমাত্র বন্ধ, অন্যান্য জায়গাতে ব্যবহার করতে পারবেন। তো যারা এই মুহূর্তে ফেসবুকে আপনি চাইলে টেস্ট করে দেখতে পারেন, মোবাইল ডাটা দিয়ে আপনি যদি ফেসবুক কানেক্ট করেন আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনি ইউটিউব বা টিকটক বা অন্যান্য যে সকল মাধ্যম আছে এগুলা ব্যবহার করতে পারবেন। এবং যদি আপনার বাসায় ওয়াইফাই থাকে বা আশেপাশে ওয়াইফাই থাকে সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। ফেসবুক শুধুমাত্র মোবাইল নেটওয়ার্কে বন্ধ করে রাখা হয়েছে, অর্থাৎ যারা মোবাইল ডাটা দিয়ে ফেসবুকটা ব্যবহার করবেন তারা এই মুহূর্তে ফেসবুক ব্যবহার করতে পারবেন না। তো অনেকে হয়তো বুঝতেছেন না যে মোবাইল ডাটা অন করা সত্ত্বেও ফেসবুক কেন কাজ করে না। তো আপনারা চাইলে নিউজ দেখতে পারেন, এটা প্রথম আলোতে অলরেডি চলে এসেছে যে মোবাইল নেটওয়ার্কেই মূলত এই ফেসবুকটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে কোটা আন্দোলনের বিভিন্ন সহিংসতা হতে পারে, এটার জন্যই মূলত এই ফেসবুকটা এখন বন্ধ। তো এটাই আর কি জানানো ছিল। ধন্যবাদ।